ভোট গণনাকে প্রভাবিত করতে পারে তৃণমূল কংগ্রেস। এমনই আশঙ্কা প্রকাশ করলেন বারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এই আশঙ্কার কথা জানিয়ে তৃণমূল বিধায়ক, পুরসভার চেয়ারম্যান এবং কাউন্সিলরদের ভোট গণনা কেন্দ্রে প্রবেশ নিষিদ্ধ করার আর্জি জানিয়ে নির্বাচন কমিশনকে চিঠি লিখলেন বিজেপি প্রার্থী। নির্বাচন কমিশনের পাশাপাশি তিনি রাজ্যপালের কাছেও এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন। আগামী ৪ জুন রয়েছে ভোট গণনা। বারাকপুর লোকসভা কেন্দ্রের ভোট গণনা হবে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে। অর্জুন সিংয়ের আশঙ্কা, ভোট গণনার সময় সেখানে অশান্তি পাকানোর পরিকল্পনা করছে তৃণমূল। পুলিশ, এসডিওর সঙ্গে হাত মিলিয়ে শাসকদলের নেতারা গণ্ডগোল তৈরি করতে পারে অভিযোগ তুলেছেন বিজেপি প্রার্থী। তার দাবি, এর জন্য তৃণমূল নেতারা যাবতীয় প্রস্তুতি রাখবেন। বিশ্বস্ত সূত্রে তিনি একথা জানতে পেরেছেন বলে দাবি করেছেন। নিজের এক্স হ্যান্ডেলে কমিশনকে দেওয়া চিঠি পোস্ট করে অর্জুন সিং লিখেছেন, বিশ্বস্ত সূত্র থেকে আমি জানতে পেরেছি বারাকপুরের পুলিশ, এসডিওর সঙ্গে যোগসাজশ করে শাসক দলের নেতারা ভোট গণনা কেন্দ্রে অশান্তি তৈরি করতে পারেন। অর্জুনের অভিযোগ, গত বিধানসভা নির্বাচনে গণনার সময় এই ছবি দেখা গিয়েছিল। সেই সময় এলাকার তৃণমূল বিধায়ক, চেয়ারম্যান এবং কাউন্সিলররা বিরোধী দলের এজেন্টদের হুমকি দিয়ে গণনা কেন্দ্র থেকে বাইরে বের করে দিয়েছিলেন। এবারও সেরকম হওয়ার আশঙ্কা রয়েছে। প্রসঙ্গত, তৃণমূল নেতা সোমনাথ শ্যামের সঙ্গে অর্জুনের দ্বন্দ্ব নতুন কিছু নয়। যদিও নির্বাচন কমিশনকে পাঠানো চিঠিতে নির্দিষ্টভাবে কোনো নেতার নাম করেননি অর্জুন সিং। তবে তৃণমূলের ওই নেতার দিকে বিজেপি প্রার্থী ইঙ্গিত করেছেন বলে মনে করছে রাজনৈতিক মহল। এই অবস্থায় শুধুমাত্র তৃণমূল প্রার্থী, নির্বাচনী এজেন্ট এবং গণনা এজেন্ট ছাড়া যাতে তৃণমূলের কোনো বিধায়ক, চেয়ারম্যান বা কাউন্সিলর যাতে ভোট কেন্দ্রের ভিতরে ঢুকতে না পারে সে বিষয়টি নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশনের কাছে আর্জি জানিয়েছেন বিজেপি প্রার্থী। এ বিষয়ে নির্বাচন কমিশনকে পর্যাপ্ত পদক্ষেপ করার অনুরোধ করেছেন। তবে ভোটের ফল কী হবে তা ৪ জুন জানা যাবে।